দুই কেজি দুধ, পাঁচটা ডিম ছেলেকে একসাথেই খাওয়ালাম। ছেলে আমার একেবারেই গরুর দুধ খেতে চায় না, সাথে ডিমও খেতে চায় না। তো আজকে একটা টেকনিক করে ডিমও খাওয়ালাম, দুধও খাওয়ালাম।
আসসালামু আলাইকুম, welcome to Antara's Vlog. প্রথমে ইন্ট্রো দেখেছেন যে আমার হাজব্যান্ড কীভাবে পুডিং খাচ্ছে। হ্যাঁ, আমি আজকে পুডিং বানাবো, তাও দু কেজি দুধের আর পাঁচটা ডিম দিয়ে। আমি মনে করি সবচেয়ে সহজ একটা ডেজার্ট হচ্ছে পুডিং বানানো, যেটাতে অল্প উপকরণীয় হয়ে যায় এবং সময়ও কম লাগে এবং পুষ্টিগুণেও ভরপুর। যেহেতু আমার বড় ছেলেটা একেবারেই দুধ খেতে চায় না, সাথে ডিমও ওর একেবারেই অপছন্দের একটা খাবার, তাই ভাবলাম আজকে পুডিং বানানো যায়, সাথে ডিমও খাওয়া হবে, দুধও খাওয়া হবে। পুডিং বানানোর প্ল্যান আমার একদমই ছিল না, যেহেতু আমার ছেলে, আমার বড় ছেলে হঠাৎ করেই বলছে হঠাৎ করেই বলেছে যে মা আমি পুডিং খাবো। তো আমিও সেই সুযোগটা হাতছাড়া করতে চাইনি, যেহেতু ও একেবারেই দুধ এবং পুডিং ডিম খেতে চায় না, তাই আমি ভাবলাম যে সাথে সাথেই বানিয়ে দিই। তো এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি। দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল, খুব ঘন করে জাল করে নিয়েছি। যেহেতু আমি দুই কেজি দুধের পুডিং বানাবো, তাই ভাবলাম একটু জাল করে শুকিয়ে নিই, যেটা খেতে অনেক মজা লাগবে। তো এখানে আমার ছেলেও আসছিল, খুবই এক্সাইটেড। তো আমি বললাম যে তুমিও একটু করে দাও সাহায্য, তো ও একটু করে সাহায্য করে দিয়েছে।
তো।
এখানে আমি দুধের সাথে পুরো ডিমের মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে অনেকে হয় ছেঁকে তারপরে দুধটা ক্যারামেল করে দেয়, কিন্তু আমি আজকে ছাঁকবো না, যেহেতু আমার ছেলে খাবে, তাই আমি চাই না কোনো পুষ্টিগুণ মিস হোক, কারণ ছেঁকে নিলে অনেকটা ডিম ছাঁকনির মধ্যেই চলে যায়, তাই আমি আজকে ছাঁকবো না। তো আজ এখন হচ্ছে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। আমি ক্যারামেল তৈরি করতে খুব ভালো পারি। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। তো আমি একটু চেক করে নিলাম যে ক্যারামেলটা বসছে কি না, দেখলাম যে না, খুব সুন্দরভাবেই সেট হয়েছে। তো এখন আমি দুধ এবং ডিমের মিশ্রণটা দিয়ে দিব। যেহেতু আমি দু কেজি চা দু কেজি দুধের আমি পুডিং বানাবো, তাই আমার একটা সসপ্যানেরও বেশি হয়েছে। আপনাদের এলাকায় কি বলে জানি না, আমাদের এখানে এটাকে সসপ্যানই বলে। তো এখানে হচ্ছে এক ঘন্টা পর আমার পুডিংটা রেডি। তারপর আমি ফ্রিজে রেখেছিলাম, তারপর ফ্রিজে বের করার পর এই যে এই হচ্ছে অবস্থা। এখন আমি কাটিং করব। আমি কাটিং করছি না, আমার হাজব্যান্ড এটাকে কেটে নিচ্ছে। আমার হাজব্যান্ড পুডিং খেতে এত বেশি পছন্দ করে, উনি একাই এই পুডিংটা শেষ করতে পারবে। শুধু আমরা ঘরে আরও চার পাঁচজন আছি বিধায় রেখেছে আমাদের জন্য। প্রথমে কেটে কুটে উনি সব অর্ধেকটা পুডিং খেয়ে ফেলছেন। তো যাই হোক, এখন আমার পুডিংটা একদমই রেডি। দেখুন কি সুন্দর পারফেক্ট হয়েছে এবং খুবই মজা হয়েছে। আমার ছেলেটা খুবই খুবই পছন্দ করেছে এবং আমার হাজব্যান্ডও। আমার হাজব্যান্ড তো অনেক বেশি পুডিং খেয়েছে, আমরা ভাগে এত বেশিও পাইনি, উনি একলাই এই অর্ধেকটা পুডিং শেষ করেছে। যতগুলো কাটছে দেখতে পাচ্ছেন ততগুলো পিস উনি একাই খেয়েছে। তো যাই হোক, যাদের বাচ্চারা দুধ বা ডিম খেতে পছন্দ করে না, তারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আমি মনে করি ভালোই হবে। আল্লাহ হাফেজ।